আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন।
স্টেজে উঠে নাচ নাগিরি নাচের মতো ঠস ঠস করে ছোবল দেওয়ার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। জলনোড়া সাপের বিষ থাকে না। আপনি কেন, আপনার দলের প্রত্যেকটা নেতা কর্মী জানে আপনার বিষ আর নেই। এত বিষ আপনি পশ্চিমবঙ্গের মানুষকে ছোবল দিয়ে দিয়ে শেষ করেছেন, এখন আপনার ফোনা নাবাবার সময় হয়ে গেছে। জলদি যারা চাইছো বিচার, তারাও যেন প্রমাণ ধা, প্রমাণ লোপাট করলো যারা, জেনেও তো নাম বলছো না। জাস্টিস হয় প্রমাণ দিয়ে, প্রমাণ লোপাট দিনের দিন, সবটা জেনে ন্যাকার মতন বাজিও না আর ম্যান্ডোলিন। ভাই, ম্যাজিক তো নয়, লাগবে সময়, সব ক্রিমিনাল জোট বেঁধে, সরকারি এই তরকারিতে দালাল যত ফোড়ন দে। এসব দেখে জ্বলছে যাদের নীল সাদা রং চটি পর, এসব শুনে জ্বলছে যাদের নীল সাদা রং চটি পর, যা কালীঘাট পুজো দিয়ে নবান্নেতে চাকরি কর। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সোনার বাংলাকে ঘষতে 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 প্রথমে রূপোর বাংলা, তারপর পিতলের বাংলা, তারপর অ্যালুমিনিয়ামের বাংলা, তারপর এখন ঘষতে ঘষতে সেপটিকের বাংলা বানিয়ে দিয়েছেন। যার হাত পা পড়বে সে সেপটিক, আর তারপর আপনার চরণে, কারণ আপনার পা সরসর করছে, তাই আপনি ভুলভাল কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার এই উগ্রবাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কথায় কথায় নিজে বলে দিচ্ছেন যে বাংলাদেশের ভয় আমাকে দেখাবেন না। আমি আপনাকে সতর্ক করে দিয়ে একটা জিনিস মনে করিয়ে দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতীয় জনতা পার্টি, আমরা কিন্তু আপনাকে বাংলাদেশের ভয় দেখাচ্ছি না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি নিজেই বাংলাদেশের ভয় পাচ্ছেন, কারণ আপনি প্রথমেই খেলা হবে বাংলাদেশের স্লোগান চুরি করেছিলেন, তারপর জয় বাংলা বলে বাংলাদেশের স্লোগান চুরি করেছিলেন, আর এখন আপনারই অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের নিরপেক্ষ মানুষ, পশ্চিমবঙ্গের অরাজনৈতিক মানুষ, তারা বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাকে আপনার নেশাতেই উদ্বুদ্ধ হয়ে, একটু ইন্সপায়ার হয়ে আপনাকে বাংলাদেশের ঘটনা উপহার দিতে চাইছে। ভারতীয় জনতা পার্টি চাইছে না। আমরা জেনে রেখে দেবেন মুখ্যমন্ত্রী, রাত জেগেছে জনতা, বিদায় নেবেই মমতা। রাত জেগেছে মার মেয়ে, মানুষ আছে বদলছে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন মেঘের আড়ালে থাকবার পর কালকে টুকি আওয়াজ দিয়ে মঞ্চে অবতীর্ণ হয়েছেন। মঞ্চে অবতীর্ণ হয়ে এই টেনশনে বিদায় লগ্নে তার মাথা বোধহয় গন্ডগোল হয়ে গেছে। তিনি মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছেন তিনি নাকি ত্রিপুরা, আসাম, উত্তরপ্রদেশ বিভিন্ন রাজ্য নাকি জ্বালিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে এখন আপনি হাতল আঁকড়ে কোন রকমে টলমলে অবস্থায় যে বসে রয়েছেন, তো সেই অঙ্কটাতেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় সাবধানে থাকুন। আপনি যেভাবে অরাজকতা তৈরি করে, যেভাবে মানুষের জীবন নষ্ট করে, যেভাবে মানুষের প্রতিবাদকে আটকে দিয়ে আপনি পশ্চিমবঙ্গে আপনার তৃণমূলের লুম্পেন বাহিনীর চাল, ডাল, চাকরি, আবাস, শান্তি, ভোট, প্রাণ সব লুটের পরেও যে জায়গায় আপনি পশ্চিমবঙ্গকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, আপনার এখনো আশ মিটছে না, তাই না? আর সেই আশ মেটাবার জন্য আপনার রক্ত লোলুপ চেহারার যে নেশা, সেই নেশাতে আপনি ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে জ্বালাতে চাইছেন, যেভাবে জামাতে ইসলামীরা বাংলাদেশের বা অন্যান্য উগ্রবাদী সংস্থা অন্যান্য জায়গায় ভারতবর্ষে দেশ জ্বালাতে চায়, মানুষকে জ্বালাতে চায়, মানুষকে খতম করতে চায়। আরজি করে যে পরিকল্পিত জঘন্য হত্যাকাণ্ড ঘটেছে, তার বিরুদ্ধে শাসক আমাদের মুখ যে বন্ধ করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ জুড়ে, তার বিরুদ্ধে যে ধিক্কার প্রতিবাদ মিছিল চলছে, সেই প্রতিবাদের 5 দিনের পর আবার বন্ধের পর আবার আমাদের এখানে মিছিল। তবে সবার আগেই এই মঞ্চ থেকে ঝান্ডা নিয়ে বা ঝান্ডা ছাড়া যে কোনো মায়েরা, বোনেরা, মানুষেরা, সাধারণ নাগরিকেরা তারা যে মিছিল করছেন, আমাদের পক্ষ থেকে আমরা সমর্থন জানাচ্ছি যে প্রত্যেক মানুষ জড়ো হোক, তারা তাদের মিছিল করুক। এই অন্যায়ের বিরুদ্ধে দল মত নির্বিশেষে তারা প্রতিবাদের আগুন জ্বালাক। বন্ধুরা, পশ্চিমবঙ্গের যারা মানুষ রয়েছেন তারা শুধুমাত্র আরজিকর হত্যাকাণ্ড নয়, দীর্ঘদিন ধরেই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সরকারিভাবে, পদ্ধতিগতভাবে বিভিন্ন বিভাগকে নিয়ে এই ক্রিমিনালদের পক্ষে যেভাবে তিনি তার আঁতুর ঘর সাজিয়ে তুলেছেন, পাপের প্রাসাদ সাজিয়ে তুলেছেন, তা আমাদের সকলের সামনে দেখা। আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য রেখেছি যে যেভাবে আরজিকর কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায় তার তিনটে ডিপার্টমেন্ট নিয়ে, পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এবং পিডব্লিউডি ডিপার্টমেন্ট দিয়ে যেভাবে সুচারুভাবে যারা এই ঘৃণ্য পাপ কাজের সঙ্গে জড়িয়ে, এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে তাদেরকে বাঁচাবার জন্য বিভ্রান্তিমূলক কথাবার্তা, তথ্য প্রমাণ লোপাট করবার ধাপের পর ধাপ তারা সরণি রচনা করেছেন। তারা মানুষকে বিভ্রান্ত করবার জন্য আমাদের যে ছোট্ট বোন, যে বোনটা আজকে চিরনিদ্রায় চলে গেছে, যে বোনটার হাত থেকে স্টেথোস্কোপ কেড়ে নেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে অগণিত মানুষের জীবন যেভাবে পরিকল্পিতভাবে এই তৃণমূলের রক্তলোলুপ সরকার তার পুলিশ প্রশাসনকে দিয়ে সত্যির মুখ বন্ধ করবার জন্য যেভাবে যে কায়দায় তার প্রশাসনিক অস্ত্র ব্যবহার করেছে তা সকলের সামনে স্পষ্ট। আজকে আমাদের এই আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ তারা জনমত ভুলে তারা রাস্তায় নেমেছে। রাত জেগেছে মার মেয়ে, মা মেয়ে বাবা জেঠু কাকু তারা রাস্তায় নেমেছে, প্রতিবাদে মুখর হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে ব্যবহার করে প্রত্যেক আন্দোলনকারী, প্রত্যেকটা মানুষ যারা প্রতিবাদ করছেন তাদেরকে প্রতিহত করবার চেষ্টা করছেন। আসলে রাত জেগেছে জনতা, ভয় পেয়েছে মমতা। বাংলা বদলের দিকে তাকিয়ে রয়েছে। এই বদল শোষণের থেকে বদল, এই বদল গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের জীবন যাপন যাতে সুনিশ্চিত হতে পারে সেই বদল আমরা চাইছি। পশ্চিমবঙ্গের যখন মায়েরা, ভাইয়েরা, বাবারা, দাদারা যারা রাস্তায় নামছেন, রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো ভাবে মানুষ যখন প্রতিবাদ মিছিল ধর্ণা সংগঠিত করছেন, ঠিক সেই সময় তৃণমূল শাসকের দল, তাদের কিছু ক্রিমিনাল, তারা মারধর লুটপাট জখম শুরু করেছেন। পুলিশ অত্যন্ত নির্লজ্জের মতো যারা ক্রিমিনাল, যারা তৃণমূলের ভাড়াটে গুন্ডা, তাদের পক্ষ নিচ্ছে। জল কামান দেখেছে, তারা মানুষের মুখ বন্ধ করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ লুকিয়ে ফেলেছিলেন, তিনি রাস্তায় মিছিল করেছিলেন, নাটুকে মিছিল, জাস্টিস চাই। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের মেহনতি মানুষের পক্ষ থেকে আমরা একটাই প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি দোষীদের শাস্তি চান, আপনি যদি দোষীদের বিচার চান, রাস্তায় আপনাদের সাংসদদের নিয়ে, নেতাদের নিয়ে যদি মিছিল করেন, তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিন, সুপ্রিম কোর্টে আপনি কাদের বাঁচাতে লোক পাঠিয়েছেন? যদি আপনি যারা অন্যায় করেছে তাদের শাস্তি দিতে চান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি উত্তর দিন, কপিল সিব্বলের মতো 20-22 জন যে লয়ার নিয়ে গেছেন কোটি কোটি টাকার, আমাদের ট্যাক্সের টাকায় আপনি কোন সত্যিকে আড়াল করতে চাইছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দ্বিচারিতার চরিত্র পশ্চিমবঙ্গের মা, মেয়ে, বাবা, কাকা, জ্যাঠা প্রত্যেকটা মানুষের চোখের সামনে দেওয়ালে প্লাস্টারের মতো খসে গেছে। আপনি আসলে যারা ক্রিমিনাল, যারা স্বৈরাচারী, যারা ব্ল্যাক মার্কেটিং করেন, যারা অঙ্গ প্রত্যঙ্গ পাচার করেন, যারা ওষুধের জাল ব্যবসা করেন, যারা ড্রাগ ব্যবসা করেন, আপনি তাদের রক্ষা করতে চান। আর সেই কারণেই এই সন্দীপ ঘোষের মতো অপগণ্ড, তাকে আপনি বারবার প্রমোশনাল রিপ্লেসমেন্ট করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষের যে প্রতিবাদ রয়েছে, সেই প্রতিবাদে ভয় পেয়ে আপনি লুকিয়ে পড়েছিলেন। আপনাকে বাঁচাবার জন্য পুলিশ বাহিনী জল কামান রেডি রেখেছিল, পুলিশ বাহিনী তারা লাঠি রেডি রেখেছিল, কাদানে গ্যাস রেডি রেখেছিল, আমাদের প্রত্যেকটা মানুষকে তাদের জন্য অত্যাচার রেডি রেখেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, এত পুলিশ আপনার নিরাপত্তার জন্য থাকলে একটাই প্রশ্ন, যে আমাদের আরজিকরের ওই ডাক্তার বোনটার যেদিন ওই সর্বনাশ ঘটলো, সেদিন একটাও পুলিশ ছিল না কেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বিরোধীদের মুখ বন্ধ করবার জন্য, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মুখ বন্ধ করবার জন্য আপনি লক্ষ লক্ষ পুলিশ পাঠান। আপনি খেলার মাঠে ডার্বি বন্ধ করবার জন্য, যাতে স্লোগান না ওঠে যে জাস্টিস ফর আরজিকর, আপনি হাজার হাজার পুলিশ পাঠান। মমতা বন্দ্যোপাধ্যায়, একটা মেয়ের জন্য লক্ষ লক্ষ কাপুরুষ পুলিশ, আর ওই বোনটার জন্য একটাও পুলিশ নেই। এই গণতান্ত্রিক সিস্টেম পশ্চিমবঙ্গে গণতন্ত্রের নামে আপনি যা চালাচ্ছেন, মানুষ তার বদল করতে চায়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে মাননীয় সম্বোধন করছি, কারণ গণতান্ত্রিক সিস্টেমে ওই চেয়ারটাকে সম্মান দিতে হয় বলে। নাহলে আপনি একের পর এক যা ঘৃণ্য কাজ করে যাচ্ছেন, সেই কাজে 2000 21 থেকে আপনাদের একটা দিনও ক্ষমতায় থাকবার কথা নয়। এই দালাল এবং উর্দি বেচে দেওয়া, অশোক স্তম্ভ বেচে দেওয়া, এই যে পুলিশ বাহিনী রয়েছে, যারা মাইনে ঠিকঠাক পাবার না পরেও প্রমোশনের লোভ আর ট্রান্সফারের ভয়েতে আপনারা যে তোলাবাজিটা করেন, সারা শহর এবং গ্রাম থেকে সবাই বলে পুলিশের জিপে করে আপনারা মানুষকে লোটা, মানুষকে মারা টাকা পৌঁছে নেন নিজেদের টাকে। আমরা পুলিশ যারা অফিসার রয়েছেন, যারা বড় বড় আইপিএস রয়েছেন, তাদের পরিষ্কার জিজ্ঞাসা করতে চাই, আপনাদের লজ্জা করে না স্যার? অশোক স্তম্ভের দিব্যি খেয়ে, ভারতীয় সংবিধানের দিব্যি খেয়ে আপনারা ওই গরিমার পোশাকটাকে গায়ে চাপিয়ে এই রকম গণতন্ত্রের হত্যাকারী, এই রকম মানুষ মারা মুখ্যমন্ত্রীর হয়ে কথা বলেন কি করে? লজ্জা করে না আপনাদের? আপনারা তো এই বর্দিটা খুলে ফেলবার পর যখন বাড়ি যান তখন তো নিশ্চয়ই বাড়ির জামা কাপড় পরেন। সেই সময় আমি পুলিশ অফিসারদের জিজ্ঞেস করতে চাই যে আপনার বাড়িতে মেয়ে, বউ, বাচ্চা আপনাকে কি জিজ্ঞেস করে না, বাবা তুমি খুনিদের আড়াল করছো কেন? বাবা যারা অন্যায়ের প্রতিবাদ করছে তুমি তাদের মারছো কেন? আমি জানি যারা পুলিশ কর্মীরা রয়েছেন তারাও লজ্জায় বাড়িতে উত্তর দিতে পারেন না। আমি পুলিশ কর্মীদের বলবো যে অন্তত এই পোশাকটা আমাদের সরকারের হতে পারে, কিন্তু এই পোশাকের ভেতরে যে মনুষ্যত্বটা আপনাদের রয়েছে সেই মনুষ্যত্ব নিয়ে আপনিও রুখে দাঁড়ান, আপনিও সত্যের পক্ষে চলুন। আপনারা মানুষকে ভুল আইন বোঝাবেন না, কারণ সামনে সেই দিন আর বেশি দেরি নেই যেখানে আপনাদেরকেও কিন্তু গণতন্ত্রের কাছে হাত জড়ো করতে হবে। পশ্চিমবঙ্গের যারা মায়েরা বোনেরা রয়েছেন তারা রাত জেগেছিলেন, তারা রাস্তায় বেরিয়েছিলেন, তাদের সঙ্গে বাড়ির বাবারা, কাকারা, দাদারা, জেঠুরা, প্রত্যেকটা মানুষ তারাও বেরিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের লুম্পেন বাহিনী, লুঙ্গি বাহিনী, ঠ্যাঙাড়ে বাহিনী গতকালকে পুলিশের সঙ্গে একই সঙ্গে যেভাবে নারকীয় হত্যা লীলা চালাবার চেষ্টা করেছিল, লোকের কাছে স্পষ্ট হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পুলিশ আর ক্রিমিনাল ছাড়া আর কেউ দাঁড়িয়ে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিথ্যে ছাড়া আর কোনো শক্তি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জল কামান, টিয়ার গ্যাস, দালাল পুলিশ ছাড়া পশ্চিমবঙ্গের আর একটা মানুষেরও সমর্থন নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী, এই আরজিকরের ঘটনা ছিল সলতে, একটা বোমের যেমন সলতে থাকে, যে সলতে আপনি সিপিএম এর অপশাসনের সময় এই পুঞ্জীবিত বারুদকে সিঙ্গুর নন্দীগ্রামের সলতে দিয়ে জ্বালিয়েছিলেন, ঠিক তেমন এই আরজিকরের সলতেতে অনেক বারুদ জমা হয়েছিল। আমরা কেউ ভুলিনি কয়েকদিন আগে ঘটে যাওয়া হাঁসখালির বোনটার কথা। সেই দিন আপনি কি বলেছিলেন সরকারি মঞ্চে দাঁড়িয়ে? মাননীয়া মুখ্যমন্ত্রী, সেদিন আপনি আমাদের ওই বাচ্চা বোনটাকে সরকারি মঞ্চ থেকে অসম্মান করে বলেছিলেন, তার চারিত্রিক বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আপনার তৃণমূলের নেতার ছেলে ওই মেয়েটাকে অত্যাচার করে এবং ডেথ সার্টিফিকেট ছাড়া পুড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গেই সম্ভব, কারণ পশ্চিমবঙ্গে আপনার রাজত্ব চলছে, চোরেদের রাজত্ব চলছে, আর চোরেরা ক্রিমিনালদের ভালোবাসে, তাই ক্রিমিনালরা এই কাজ করবে। পশ্চিমবঙ্গে ক্রাইম রেট বেড়ে যাচ্ছে। বাড়ির যারা ছেলে মেয়েরা রয়েছে তাদেরকেও আপনি ক্রাইমে উদ্বুদ্ধ করাচ্ছেন।